মস্তিষ্কের গুরুত্ব অপরিসীম, কারণ এটি আমাদের শরীরের প্রধান পরিচালক এবং নিয়ন্ত্রণ কেন্দ্র। এটি ছাড়া আমাদের শরীর সঠিকভাবে কাজ করতেই পারবে না। মস্তিষ্ক আমাদের চিন্তা, স্মৃতি, আবেগ এবং শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া সহ অসংখ্য কাজ নিয়ন্ত্রণ করে। সংক্ষেপে বলতে গেলে মস্তিষ্ক আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, যা আমাদের জীবনযাত্রা এবং কার্যকলাপের জন্য অপরিহার্য। কিন্তু আপনারা কি জানেন, আমাদের কিছু বাজে অভ্যাস আমাদের মস্তিষ্ককে আস্তে আস্তে নষ্ট করে দিচ্ছে, আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতাকে নষ্ট করে ফেলছে। ইয়েস, আজকের ভিডিও থেকে আপনারা জানবেন মস্তিষ্কের জন্য ক্ষতিকর কিছু বদ অভ্যাস, যেগুলো আমরা নিয়মিত না জেনে করে চলেছি। তো আজকে আপনি কি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। আপনার প্রতিদিনের কিছু অভ্যাস ধীরে ধীরে আপনার মস্তিষ্ককে নীরবে নষ্ট করছে। আপনি হয়তো টেরই পাচ্ছেন না। আজকে আমরা জানবো কোন কোন অভ্যাস যেগুলো আমাদের মস্তিষ্ককে নষ্ট করে দিচ্ছে। তো চলুন জেনে নেওয়া যাক। মস্তিষ্ক নিজেকে রিচার্জ করে ঘুমের সময়। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা না ঘুমলে নিউরনের কার্যক্ষমতা কমে যায়। ঘন ঘন ভুল করা, স্মৃতিভ্রংশ, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, এগুলোর পেছনে কারণ হতে পারে আপনার ঘুমের অভাব। দ্রুত মাথা ব্যথা, মস্তিষ্কের প্রদাহ, এমনকি ডিমেনশিয়ার ঝুঁকি পর্যন্ত বাড়তে পারে। তাই পর্যাপ্ত ঘুমানোর জন্য প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমানো ও ঘুমের রুটিন ঠিক করুন। দীর্ঘস্থায়ী মানসিক চাপের ফলে কর্টিসল হরমোন অতিরিক্ত ক্ষরণ হয়, যা মস্তিষ্কের হিপোক্যাম্পাস অংশের ক্ষতি করে। এটা হলো স্মৃতির প্রধান কেন্দ্র। ফলে আপনি হয়ে পড়েন ভুলে যাওয়া রোগী। আপনি যদি এই অভ্যাস চেঞ্জ করতে চান তাহলে মেডিটেশন করুন, ডিপ ব্রিদিংয়ের প্র্যাকটিস করুন এবং প্রয়োজন হলে কাউন্সেলিং করান। রোজকার জীবনে আমরা যতটা মাত্রায় চিনি খাই তার অনেকটাই অপ্রয়োজনীয়। অতিরিক্ত চিনি ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়িয়ে দেয়, যার ফলে মস্তিষ্কের কোষে প্রয়োজনীয় পুষ্টি পৌঁছায় না। এতে চিন্তা করার ক্ষমতা কমে এবং ডিপ্রেশন, অ্যালজাইমারের ঝুঁকি বাড়ে। চিনি ও মিষ্টি জাতীয় খাবার কম করুন, বিশেষ করে প্রক্রিয়াজাত খাবার বর্জন করুন। মস্তিষ্ককে সুস্থ রাখতে চাইলে শুধু বই পড়া যথেষ্ট নয়, শরীরকেও নাড়াতে হবে। ব্যায়াম করলে ব্রেনের অক্সিজেন এবং পুষ্টির সঞ্চালন বাড়ে। অলস জীবনযাপন স্মৃতিশক্তি কমায় এবং মানসিক স্বাস্থ্যের নেতিবাচক প্রভাব ফেলে। তাই প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটাহাঁটি করুন বা হালকা ব্যায়াম করুন। নিয়মিত ধূমপান ও অ্যালকোহল গ্রহণ নিউরোটক্সিন হিসাবে কাজ করে। এগুলো মস্তিষ্কের কোষকে ধ্বংস করে এবং স্নায়বিক ব্যাধি ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। এগুলো ধীরে ধীরে বাদ দিন এবং প্রয়োজন হলে wellness কোচের হেল্প নিন অথবা থেরাপি নিন।
দিনে পাঁচ থেকে ছ ঘন্টা স্ক্রিনের সামনে থাকলে চোখের ক্ষতির পাশাপাশি মস্তিষ্কে অতিরিক্ত ডোপামিন নিঃসরণ হয়, ফলে মনোযোগের ক্ষমতা কমে, ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন অভ্যাস তৈরি হয়। স্ক্রিন টাইম কমান এবং ডিজিটাল ডিটক্স পালন করুন। মানুষ সামাজিক প্রাণী, এটা আমি বারবার বলেছি, আপনারাও শুনে থাকবেন। দীর্ঘদিন কারো সাথে যোগাযোগ না রাখলে বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না থাকলে মস্তিষ্ক বিষণ্ণতায় ভোগে, স্মৃতি দুর্বল হয়, মন খারাপ হতে থাকে। এই জন্য পরিবার, বন্ধু ও গ্রুপের মধ্যে সক্রিয় থাকুন। মস্তিষ্কের পঁচাত্তর শতাংশ জল দিয়ে তৈরি। আপনি যদি নিয়মিত জল কম খান তাহলে ক্লান্তি, ঝিমঝিম ভাব, মাথা ব্যথা ও মনোযোগহীনতা দেখা দেয়। দিনে অন্তত আড়াই থেকে তিন লিটার জল আপনি পান করুন। অনেকেই সকালবেলা ব্রেকফাস্ট স্কিপ করে দেয়। সকালের খাবার না খেলে মস্তিষ্ক পর্যাপ্ত মাত্রায় গ্লুকোজ পায় না, ফলে ব্রেনের কার্যক্ষমতা কমে যায়, আপনি হয়ে পড়েন ধীর ও মনোযোগহীন। তাই সকালবেলার ব্রেকফাস্ট অবশ্যই করুন এবং প্রোটিন, হোলগ্রেন ও ফলযুক্ত হেলদি ব্রেকফাস্ট করুন। আপনার মস্তিষ্ক নতুন জিনিস শিখে সক্রিয় থাকে। মস্তিষ্ককে যদি সক্রিয় রাখতে হয় তাহলে সবসময় নতুন কিছু শেখার চেষ্টা করুন। যদি আপনি নতুন কিছু না শেখেন তাহলে ব্রেনের নিউরনগুলো নিষ্ক্রিয় হয়ে যায়। প্রতিদিন পনেরো থেকে তিরিশ মিনিট নতুন কিছু শিখুন, সেটা হতে পারে ভাষা, কোনো স্কিল, মেমোরি গেম ইত্যাদি। আশা করি আপনি বুঝতে পারছেন যে আপনার ব্রেনকে সুস্থ রাখার জন্য কোন অভ্যাসগুলো আপনার চেঞ্জ করা দরকার এবং তার পরিবর্তে কি করা দরকার, সবটাই আমি আজকে ডিটেলসে বললাম। এই অভ্যাসগুলো থেকে নিজেকে মুক্ত রাখুন, আর আপনার মস্তিষ্কই আপনার আসল শক্তি, এটা সবসময় মাথায় রাখবেন। তাই আজ থেকে এই অভ্যাসগুলো পরিবর্তন করা শুরু করুন। আমি Rudra Shee, professional wellness coach. বিগত চোদ্দ বছর ধরে শুধুমাত্র জীবনধারা পরিবর্তনের মাধ্যমে কি করে সুস্থ থাকতে হয় সেটা শিখিয়ে আসছি। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডিসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন আর অফলাইনে। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানান এই অভ্যাসগুলোর মধ্যে কোনটি আপনি সবচেয়ে বেশি করেন। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।